আপনার কাছে কি মনে হয় যে যুদ্ধটা কি অনিবার্য ছিল মনে হয়, নাকি বা মনে হয় যে দেশটিকে কোনোভাবে টিকিয়ে রাখা যেত, কিংবা কোনো বিশেষ ঘটনাবলী যুদ্ধকে ত্বরান্বিত করেছে, হয়তো এটা আরও পরে হতো বা যুদ্ধটা দীর্ঘায়িত হতো, এইসব বিষয় নিয়ে আপনার ভাবনাগুলো কি? বিভিন্ন সময় কি ভেবেছেন আপনি?
না, পরিস্থিতি যেভাবে দাঁড়িয়েছিল তখন, সেখানে আর কোনো উপায় ছিল না,
যুদ্ধের কোনো বিকল্প ছিল না
যুদ্ধের কোনো বিকল্প ছিল না। এটা একটা রাজনৈতিক স্ট্রাগলের মধ্য দিয়ে এমন একটা ফাইনাল পর্যায়ে গিয়েছে যে সেখানে যখন ইলেকশনে মেজরিটি পেয়ে আওয়ামী লীগ
৭০-এর নির্বাচনে
এবং শেখ মুজিবুর রহমান সেটা মেজরিটি পেয়েছেন, তারপরে এবং সেইটা এমন একটা মুভমেন্ট ছিল যেখানে বাংলাদেশের সমস্ত জনগণ অংশগ্রহণ করেছিল। সেটা ছিল যে মেজরিটি পাওয়ার পরে ক্ষমতা না দেওয়া, সেটাকে মনে করা হচ্ছে it is আপনার ডেমোক্রেটিক রাইটটাকে ডিনাই করা, এবং ডেমোক্রেটিক রাইটটাকে যদি ডিনাই করা হয়, সুতরাং সেইটাকে প্রতিষ্ঠিত করার জন্য ওইটাই উপযুক্ত সময় ছিল যে যতটুকু পর্যন্ত যাওয়া দরকার ততটুকু যাওয়া উচিত, এবং সেইখানে শেখ মুজিবুর রহমান সেটা গিয়েছেন। এবং ৭ই মার্চে যখন শেষবারের মতো কথাবার্তা একটা আন্ডারস্ট্যান্ডিং হয় নাই, তখন ৭ই মার্চের বক্তব্য উনিও পরিষ্কারভাবেই বলেছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এবং ওই মিটিংয়ে আমি নিজেও ছিলাম,
রেসকোর্সের
রেস কোর্সের মিটিংয়ে, যদিও আমি সরকারি দায়িত্বে ছিলাম, তবে আমি সেখানে ছিলাম। তো সেখানেও জনগণের যে আকাঙ্ক্ষা এবং তাদের যে ইন্সপায়ারেশন, তাদের যে ফিলিং, সেটাতে মনে হচ্ছিল যে বাংলাদেশের জনগণও তার জন্য প্রস্তুত। তো তখন কিছুদিন 71-এর কিছুদিন আগে পর্যন্ত আমার ঢাকাতে বাংলাদেশেই পোস্টিং ছিল, ইস্ট পাকিস্তানে পোস্টিং ছিল বলবো। সেখানে আমি ইপিআরে কাজ করেছি প্রায় 6 মাস। এবং 7ই মার্চের মিটিংয়ের পরে আমাকে 24 আওয়ার্সের মধ্যে পাকিস্তানে এসে আমার পুরোনো ইউনিট 2 ফিল্ড রেজিমেন্টে জয়েন করতে বলা হয়। তো তার জন্য আমাকে চলে আসতে হয়েছে 7ই মার্চের পরেই। এবং আমি তখনই আমি বুঝতে পেরেছি, যেহেতু ইপিআরএ বর্ডার এরিয়াতে আমি 6 মাস কাজ করেছি বিভিন্ন ঘটনাবলিতে, সেটা আমি বুঝতে পেরেছি যে এটা বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের দিকে যাচ্ছে। এবং তখন আমি এটাও বুঝতে পারি যে ইনশাল্লাহ বাংলাদেশ এবার স্বাধীন হবেই।
সেনাবাহিনীর ভেতরে আপনারা অফিসাররা এসব বিষয় নিয়ে কথাবার্তা বলতেন ওই সময়টাতে?
হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা হতোই।
এরকম কি কারোর মধ্যে কখনো মনে হয়েছে কিনা যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে একটা কনফেডারেশন হতে পারে, হলে হয়তো দেশটা তখনকার মতো একসঙ্গে থাকতে পারে, এরকম কখনো মনে হয়েছে আপনাদের বাঙালি অফিসারদের মধ্যে কোনো আলোচনায় বা কখনো রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে এগুলো নিয়ে কথাবার্তা হয়েছে কিনা আপনাদের কখনো?
না, রাজনৈতিক বৃন্দ নয়, কিন্তু আর্মি অফিসারদের ভিতরে নিজেদের মধ্যে যখন আলাপ আলোচনা হয় তখন প্রথম বেশিরভাগ লোকের ধারণা ছিল যে এইভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং করে ফেললে সেটা খারাপ হবে না, সেটা ভালোই হবে। এবং অনেকে আশাবাদীও ছিল যে সেটা শেষ পর্যন্ত এভাবে যাবে, কিন্তু সেটা হয় নাই।
একটা কনফিডেন্স
তো কারণ তখন পাকিস্তানের সরকার যারা ক্ষমতায় ছিল, তো তারাই সেটাকে কার্যকরী করার পদক্ষেপ নেওয়া উচিত ছিল। যদি ওরা সবসময় বলতো ওরা চেষ্টা করছে, কিন্তু সেই চেষ্টার মধ্য দিয়ে যদি যে মেজরিটি পেয়েছে তাকে যদি ক্ষমতাই না দেওয়া হয়, তাহলে সেইখানে অন্য কোনো আন্ডারস্ট্যান্ডিং তো সম্ভব হওয়ার কথা না।
আপনার কাছে কি মনে হয় সেরকম কিছু হলে কি ভালো হতো?
সেরকম যদি কিছু হতো তাহলে খারাপ হতো না। আফটার অল আমরা দুনো ভাগই East Pakistan and West Pakistan, এটা মুসলমান দেশ এবং মুসলমানদের মধ্যে একটা ভালো সহযোগিতা রাখা এবং কনফেডারেশন স্টেট হলে বাংলাদেশ এটা ডাইরেক্ট স্বাধীন না হলেও ইনডাইরেক্ট স্বাধীনতার মতোই। সুতরাং
মানে ওয়ান সোর্স অফ স্বায়ত্তশাসন,
তো সেইখানে এটা এমন খারাপ কিছু হওয়ার ছিল না।
কিন্তু যুদ্ধটা অনিবার্য ছিল এবং শেষ পর্যন্ত মনে হচ্ছে স্বাধীনতাটা অনিবার্য। সো
হ্যাঁ, সেটা যখন হয় নাই তখন যুদ্ধে যখন একবার চলেই যাওয়া হয়েছে তখন স্বাধীনতাই অনিবার্য। যুদ্ধে যাওয়ার পরে আর সেখানে তার কোনো বিকল্প নাই।
এবং যুদ্ধটা আপনি মনে করেন যে পাকিস্তানি যুদ্ধ করতে বাধ্য করেছে?
হ্যাঁ,
বা আমরা অন্যভাবে বলি যে এটি একটি ২৫ বছরের রাজনৈতিক সংগ্রাম।
ডেমোক্রেটিক রাইটস অফ,
কেউ কেউ যেমন বলবার চেষ্টা করেন যে ১৯৭১ সালের ২৫শে মার্চ থেকে ১৭ই এপ্রিল পর্যন্ত মুজিবনগর সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত এটি একটি সামরিক যুদ্ধ ছিল। যেমন কর্নেল অলি তার পিএইচডি থিসিসে যেমনটা বলছেন যে এখানে রাজনৈতিক নেতৃত্বের কোনো ভূমিকা ছিল না, সামরিক নেতৃত্বের অধীনে যুদ্ধ হয়েছে। তো এই যে সামরিক বাহিনীতে যারা আপনারা ছিলেন, আপনি তো পরে যোগ দিয়েছেন, বা এই সময়টাতে যারা যোগ দিলেন তারা কি আগের থেকেই মানসিকভাবে প্রস্তুত ছিলেন এবং যুদ্ধে অংশ নিলেন?
না, সেটা যারা বলেছে তা,
বা এখানে মানে এই ভূমিকাটা, এই যে রাজনৈতিক নেতৃত্বের এই সময়টাতে ভূমিকা বা সামরিক বাহিনীর থেকে যারা গিয়ে সরাসরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন তাদের রোলটাকে আপনি কিভাবে দেখেন?
যারা এইভাবে কথা বলবে এটা তাদের, আমি বলবো এটা সেলফ অ্যাডভার্টাইজমেন্ট করা, এবং তার মধ্যে কোনোদিন যত লজিক নিয়ে আপনি আলাপ করবেন এটার মধ্যে কোনো সত্যতা থাকতে পারে না। আর্মি যদি in a normal service code, সামরিক বাহিনী যদি মনে করে যে তারা যুদ্ধ করবে, হ্যাঁ, দেশকে স্বাধীন করবে, সেইখানে এটা রিভোল্ট হয়, স্বাধীনতা যুদ্ধ হয় না। সেটা ডিফেকশন হয়, সেটা স্বাধীনতা যুদ্ধ হয় না। স্বাধীনতা যুদ্ধ, হ্যাঁ, সামরিক বাহিনীর ভিতরে সেটা একটা বিদ্রোহ একটা, এবং সামরিক বাহিনী চলে গিয়ে ওরা যদি অলি যদি বলতে চায় যে সামরিক বাহিনী করেছে বাংলাদেশের জনগণের তাতে কোনো অংশ নেই, তারপরে রাজনৈতিক নেতৃত্বের কোনো ভূমিকা ছিল না, সেটাই ভুল ধারণা।
সামরিক বাহিনীর ভেতরে বিদ্রোহ, ওনারা বলছেন রাজনৈতিক নেতৃত্বের কোনো ভূমিকা ছিল না,
বাংলাদেশের স্বাধীনতার প্রয়োজনীয়তা কখন আসলো? প্রয়োজনীয়তাই তখন আসলো যখন রাজনৈতিক নেতৃবৃন্দ তারা সংখ্যাগরিষ্ঠ হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠ পাওয়ার পরে তাদের ক্ষমতা যাওয়ার অধিকার আছে, সেইখানে এইটা একটা rights, this is a democratic rights. যে ইলেকশন হবে, যে জিতবে ইলেকশনে সে ক্ষমতায় যাবে, এবং সেই যে ডেমোক্রেটিক রাইটস সেইটা দেওয়া হয় নাই বলে ক্রমাগতভাবে দেশ স্বাধীনতা যুদ্ধের দিকে এগিয়ে গেছে। এবং সেইখানে যারা অনেকেই এখন, এবং আমার বিশ্বাস যে জেনারেল জিয়া হয়তো এই কথা বলেনি, কিন্তু অনেকে এখন জেনারেল জিয়াকে একটা সমপর্যায়ে নিয়ে আসার যে চেষ্টা,
মানে বঙ্গবন্ধু মুজিবের সমপর্যায়ে নিয়ে আসবার চেষ্টা যেটি, জি,
হ্যাঁ চেষ্টা, সেই চেষ্টাটা সত্যিকারভাবে এটা কোনো অবস্থায় কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই। যদি অনেকে বলতে চায় যে উনি স্বাধীনতা সংগ্রামের রেডিওতে, চিটাগাং রেডিওতে প্রথম ভাষণ দিয়েছেন, হ্যাঁ,
স্বাধীনতার ঘোষক,
কিন্তু সেটা যদি হয় তাহলে তার আগে যেসব ঘটনাগুলো, তার আগে লিবারেশন শুরু হওয়ার আগে যদি আপনি ধরেন, বা ৭ই মার্চের পরে পাকিস্তান আর্মির ক্র্যাকডাউন, মুজিবকে অ্যারেস্ট করা পর্যন্ত এই যে কয়েকদিনের ঘটনা দেখেন কি হয়েছে, পাকিস্তান আর্মির সাথে, বাংলাদেশ আর্মির সাথে ফাইট করেছিল না, তারা আওয়ামী লীগের ওয়ার্কারদের সাথে, জনগণের সাথে ফাইট করেছে। যে বিভিন্ন যেখানে রোড ব্লক দিয়েছে, সেই রোড ব্লকগুলো কি আর্মি দিয়েছিল? আর্মি তো দেয় নাই।
মানে আপনি রাজনৈতিক সংগ্রাম, গণ আন্দোলনের কথা বলছেন।
আচ্ছা, একটা রাজনৈতিক সংগ্রামে দিয়েছে, তাই না?
জি।
রাজনৈতিক ব্যক্তিরা দিয়েছে। এবং ৭ই মার্চে যে বক্তৃতা দেওয়া হয় সেটা কে দিয়েছে? জেনারেল জিয়া দিয়েছে না শেখ মুজিবুর রহমান দিয়েছেন? তারপরে তো এগুলো বিবেচনা করলে এটা বড়, আমি বলবো যারা ওইভাবে জিয়াকে নিয়ে আসতে চায় সেটাও তার অনেক ছোট মন মানসিকতা।
বাট যদি
যে যতটুকু প্রাপ্ত, আমার কথা হলো না জিয়ারও কন্ট্রিবিউশন আছে, সেটা আমি অস্বীকার করছি না। শেখ মুজিবের একটা কন্ট্রিবিউশন আছে, জেনারেল জিয়ার একটা কন্ট্রিবিউশন আছে, ঠিক আছে। সুতরাং শেখ মুজিব যেটা প্রাপ্ত সেটা তাকে দেওয়া উচিত, জেনারেল জিয়া যা প্রাপ্ত তাকে সেটা দেওয়া উচিত।
কার কি প্রাপ্য বা কাকে কোন জায়গায় আপনি রাখতে চান, কিভাবে দেখতে চান? মানে অনেকগুলো কথা এখানে আছে। আমি যদি বলি, যেমন কেউ জিয়াকে স্বাধীনতার ঘোষক বলছেন, অনেকে বলছেন না বঙ্গবন্ধুই আসলে ঘোষণাটা দিয়েছেন, বা আদৌ ঘোষণার প্রয়োজনীয়তা আছে কিনা এরকম প্রশ্ন আছে, প্রয়োজন ছিল কিনা।
রাইট, জি।
কেউ কেউ যেমন বলবার চেষ্টা করেন যে সামরিক বাহিনীর একজন সদস্য হয়ে জিয়ার ঘোষণাটি অনেক সাহস শক্তি জুগিয়েছে, যে সামরিক বাহিনী যুদ্ধে থাকলে একটা সাহস সাধারণ মানুষে পেয়েছে। আবার কেউ কেউ তো বলছেন যে না, উনি ঘোষণা দেননি, এর আগেই ঘোষণা দেওয়া হয়েছে। এবং বঙ্গবন্ধু মুজিবকে স্বাধীনতার স্থপতি, প্রধান নেতা, তার নামেই যুদ্ধ হয়েছে, কেউ কেউ তাকে জাতির জনক বলছেন। এই সব মিলিয়ে কাকে, এই দুজনের মধ্যে কাকে কোথায় রাখতে চান, কাকে আপনি কিভাবে বিশেষায়িত করতে চান?
সেখানে আপাতত যেটা দুটা পলিটিক্যাল পার্টির মধ্যে একটা
মানে forget about those political parties.
বিশেষ আলোচিত, সেটা হ্যাঁ, যেটা একটা বিশেষ আলোচিত যে আওয়ামী লীগ মনে করে শেখ মুজিবুর রহমান জাতির পিতা, যেহেতু উনি স্বাধীনতার জন্য, স্বাধীনতা সংগ্রামে উনি জয়ী হয়েছেন, এবং আমি বিশ্বাস করি শেখ মুজিবুর রহমান জাতির পিতাই,
মানে আপনি মনে করেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা,
হ্যাঁ জাতির পিতা, সেইখানে কোনো সন্দেহ নাই না।
মানে এটি বলতে আপনার কোনো আপত্তি নেই। অনেকে বলেন যে জাতির পিতা কেন, ফাউন্ডার ফাদার আমরা বলতে পারি অন্যান্য দেশের মতো,
এখন যাই বলুক সেটা আওয়ামী লীগ এবং জনগণ ডিসাইড করবে সেটার জন্য, কিন্তু স্বাধীনতা যুদ্ধ হওয়ার জন্য এবং স্বাধীনতা সংগ্রামে বিজয় করার জন্য বাংলাদেশ যে আজকে স্বাধীন, সেই দিনটি পর্যন্ত যেতটুকু কন্ট্রিবিউশন ওনার আছে এবং সেই দিনটির জন্য ওনাকে সম্মানিত করা উচিত।
নেই জি, বা বাংলাদেশের জন্মের জন্যে তিনিই প্রধান পুরুষ। এবং ব্যক্তিগতভাবে আপনার ওনাকে জাতির পিতা বলতে কোনো আপত্তি নেই?
না, আমার কোনো আপত্তি নেই।
Okay, fine. Okay, then Ziaur Rahman
আর জিয়াউর রহমান যেটা বলেছেন সেটাতে মুক্তিযুদ্ধের একটা সহযোগী শক্তি হিসাবে এটাকে আরও স্ট্রং করার জন্য সেটা কাজ করেছে। যেমন প্রথমে যারা ডিফেক্ট করে ভারতে চলে গেছে তারা বেশিরভাগই স্টুডেন্ট অথবা বলতে পারেন আওয়ামী লীগ ওয়ার্কার অথবা আওয়ামী লীগের এমপি যারা জয়লাভ করেছিল তারাই বেশিরভাগ পাকিস্তান আর্মির ভয়ে সেখানে চলে গেছে, রাইট? এবং ওদের দ্বারা একটা মুক্তিযুদ্ধ সংগঠন করা সেখানে অবশ্যই সম্ভব হতো, কিন্তু হয়তো সেটা অনেক সময়ের প্রয়োজন হতো। ঠিক সেই মুহূর্তে যখন মেজর জিয়া তার ভাষণে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার আশা পোষণ করেছেন, সেইখানে বাংলাদেশ আর্মি যত চাকরিরত যত ছিল সেখানে তাদের মধ্যে একটা ইউনাইটেড ডিফেকশন যে থাকে এবং বাইরেও যারা স্টুডেন্ট এবং পলিটিক্যাল ফোর্স যারা পলিটিশিয়ানস ওরাও যারা চলে গেছেন ওদের মনেও এটা একটা সাহস জুগিয়েছে যে একটা মুক্তিযুদ্ধে যদি আর্মির লোক সাথে থাকে তাহলে অবশ্যই সেটা অনেক সহজ হয় এবং অনেক ভালো হয় এবং অনেক ভালোভাবে অর্গানাইজ করা যায়। সুতরাং সেই সহযোগী শক্তি হিসাবে বাঙালি হিসেবে যারা আর্মিতে তখন ছিল বাংলাদেশে এবং যারা বলতে পারেন সবাই গিয়ে যেভাবে সাহায্য করেছে সেটার জন্য যেহেতু মেজর জিয়া প্রথমবার টেলিভিশনে সেই কথা বলেছেন, সেই জন্য রেডিওতে বলেছেন, সেই জন্য বাংলাদেশের আর্মি তো মেজর জিয়ার চেয়েও আরও অনেক সিনিয়র লোক ছিলেন।
রেডিওতে।
মেজর শফিউল্লাহ কি যুদ্ধ করে নাই? করেছে। আরও দুই একজন ছিল, আমার নাম মনে আসছে না। তারপরে খালেদ মোশাররফ সাহেব যুদ্ধ করেছে, তারপরে জেনারেল ওসমানী করেছে, তারা সবাই তো ছিল। কিন্তু যদি তুলনা করা হয় তার ওই যে রেডিওতে ১ মিনিটের একটা বক্তৃতা, সেটার জন্য তাকে একটা মূল্যায়ন দিতে হয়, সেটা স্বাধীনতা যুদ্ধের একটা সহযোগী শক্তি হিসাবে। এবং সেইখানে তার জন্য তাকে কি বলা হবে না হবে সেটা জনগণ ডিসাইড করবে, বিএনপি ডিসাইড করবে।
আপনার কাছে কি মনে হয় যে সেনাবাহিনীর যারা অফিসার বা জওয়ান ছিলেন, যারা যুদ্ধে অংশ নিলেন বাঙালি, তারা কি স্বতঃপ্রণোদিত হয়ে যুদ্ধে অংশ নিয়েছেন, নাকি তাদেরকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হয়েছে, অথবা সেনাবাহিনীর ভেতরেই যারা বাঙালি ছিলেন তারা আসলে ডিপ্রাইভড ছিলেন, কি মনে হয়?
না, সেখানে আমরা ডিপ্রাইভ বলবো না, কিন্তু একটা ভুল পাকিস্তান সরকারের তরফ থেকে হয়েছে এবং সেই জন্য আমি বলবো যে এই ডিফেকশনটা 100% হয়েছে। তা না হলে হয়তো এটা একটা পার্সেন্টেজ হিসাবে যেত, কে কখন ডিফেক্ট করবে, যার যখন ইচ্ছা হবে তখন সে ভেগে যাবে, যে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে, কেউ প্রথমে যাবে, কেউ মাঝখানে যাবে, কেউ শেষ মুহূর্তে যাবে। সুতরাং প্রত্যেকে প্রত্যেকের হিসাব বিবেচনা করে সেইখানে যাওয়া না যাওয়ার একটা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকত। কিন্তু পাকিস্তান সরকার যখন বাংলাদেশ বাঙালি যারা আর্মিতে আছে এবং যারা ইস্ট পাকিস্তান রাইফেল পুলিশ যারা আর্মস নিয়ে আসে, যাদের হাতে আর্মস আছে, যেটা force, paramilitary and military force, তাদের সবাইকে সারেন্ডার করার জন্য বলেছেন যে ডিসব্যান্ড করা হয়েছে অ্যান্ড they should surrender. সুতরাং একটা army trained person with arms, they don't surrender to anybody with a radio announcement. It never happened in the history that somebody just announced in the radio that everybody surrender arms. A normal terrorist also does not surrender arms with a radio announcement. See? তো সেখানে একটা ডিজার্ম, একটা আর্মি ইউনিটকে কিভাবে করতে হয় সেটার জন্য যথেষ্ট প্রস্তুতির প্রয়োজন হয়। তো পাকিস্তানের তার কোনো প্রস্তুতি ছিল না, তারা শুধু রেডিওতেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে বাংলাদেশি সবাই এখন ডিসব্যান্ড হয়ে গেছে এবং তারা তাদের আর্ম সারেন্ডার করে দিয়ে ফেলুক। সুতরাং সেই হিসাবে কেউ সারেন্ডার করে না। They had to defect and that is why the army defection and the EPR defection was 100%.
এরকমটি না হলে আপনার কি মনে হয় যে
এটা যদি না হতো, ওই অ্যানাউন্সমেন্টটা যদি পাকিস্তান সরকারের থ্রুতে না হতো, সেটা আমি প্রথমেই বললাম যে তখন প্রত্যেকটা মানুষেরই চিন্তা করার সময় আছে যে কোন সময় কোন সুযোগে সে ভেগে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে।
তখন সেইভাবে দেখবেন যে হয়তো ইনিশিয়ালি 5% লোক ভাগছে, পরবর্তীতে আস্তে আস্তে 20, 30, 40, 50%ও হতে পারে, হয়তো আর বাকি 50% হয়তো চাকরিতে কন্টিনিউ করছে। সুতরাং সেটার ব্যাপারে একটা সন্দেহের প্রশ্ন থাকে যে কতজন যাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে আর কতজন পাকিস্তান আর্মিতে চাকরিরত অবস্থায় থেকে যাবে।
মুক্তিযুদ্ধ চলাকালে কোনো রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ ছিল কিনা আপনার?
মুক্তিযুদ্ধ চলাকালে আপনার প্রথমে যখন আমি কলকাতা, প্রথমে কলকাতা হেডকোয়ার্টারে যখন কয়েকদিন ছিলাম, তখন সেখানে প্রায় সবার সাথে পরিচয় হয়েছে।
যে ঘনিষ্ঠ যোগাযোগ,
জেনারেল ওসমানী ছিল, খন্দকার মোশতাক ছিল, তাজউদ্দিন সাহেব ছিলেন, নজরুল ইসলাম সাহেব ছিলেন, তারপরে আরও অনেকে ছিল, সত্যিকার নাম সব মনে নাই।
সেই অর্থে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল কারোর সঙ্গে,
না, ওরকম ঘনিষ্ঠ কেউ না, এক্সেপ্ট জেনারেল ওসমানী ছাড়া আর কারোর সাথে, because army আপনারা জানেন যে পলিটিশিয়ানদের সাথে অতটা মিশে না।
এমনি পার্সোনাল লেভেলে?
একটা আর্মির লোক আরেকজন আর্মির লোক পাইলে নর্মালি ওদের সাথেই কথাবার্তা গল্প সল্প বেশি হয়।